আপনি কেন কলা চাষ করবেন? তো আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই আমি বোঝানোর চেষ্টা করব যে কেন কলা চাষ করবেন। পৃথিবীর এত চাষাবাদ থাকতে আপনি কলাই কেন চাষ করবেন এবং কোন জাতের কলা আপনি চাষ করলে বেশি লাভবান হবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে কলা গাছটির সামনে দাঁড়িয়ে আছি এটা একটা নেপালি জাতের সাগর কলার জাত। তো নেপালি জাতের সাগর কলার জাতটা হচ্ছে চাষ করার জন্য এক সবচাইতে ভালো একটি জাত। তো এই জাতটা চাষ করলে আপনি কতদিন পর কলাটা হারভেস্ট করতে পারবেন? যদি আপনি নেপালি জাতের এই সাগর কলা চাষ করেন, চারা রোপণের থেকে মানে যেদিন আপনি চারা রোপণ করবেন, যদি 3 কাটা বা 4 কাটার চারা রোপণ করেন, তাহলে দেখা যাচ্ছে আপনি 5 থেকে 6 মাসের মাথায় আপনার কলা মানে গাছে হচ্ছে কলার কাঁধি আসবে। তো কাঁধি আসার পরে আপনার কলা হচ্ছে হারভেস্ট করতে আরো হচ্ছে 90 দিন সময় লাগবে, 85 থেকে 90 দিন সময় লাগে আপনার কলা ম্যাচুইড হতে। তো সেই হিসেবে ধরলে আপনার এদিকে 6 মাস আর ওইদিকে 3 মাস, তো টোটালি আমাদের 6 3 9 মাস। আমরা যদি নেপালি জাতের সাগর কলা চাষ করি তাহলে আমরা 9 মাসে এই কলাটা হারভেস্ট করতে পারবো। তো আমার কাছে মনে হয় যে 9 মাসে আপনি কোথাও ইনভেস্ট করলেন এবং সেই ইনভেস্টের টাকাটা 9 মাসে রিটার্ন আসলো, এর থেকে তো লাভজনক চাষ আমি তো আর দেখি না। আপনি যদি কলা চাষ করেন এখান থেকে দুইভাবে আপনি প্রফিট পাবেন। এক হচ্ছে কলা বিক্রি করে প্রফিট পাবেন, আর আরেকটি হচ্ছে কলার চারা। আপনাদেরকে একটু যদি দেখায়, এগুলো ছোট একটা গাছ, তো ছোট গাছেই দেখেন এই সাইড থেকে দেখাও কি পরিমাণ সুন্দর কলার চারা বের হয়েছে। এই যে বললাম যে 3 কাটার চারা, এটা নিয়ে এই কনফিউশনটা আপনাদেরকে একটু দূর করে দিই। 1 কাটা, 2 কাটা, 3 কাটা, এই চারাটা হচ্ছে 3 কাটার চারা। এই ধরনের সুচালো টাইপের চারাটা আপনার স্বপ্নের প্রজেক্টে রোপণ করতে হবে, তাহলে আপনি লাভবান হবেন। এখন আসি এই কলার রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন। আমরা যদি দেশি সবরি কলা, চম্পা কলা বা আরো যে অন্যান্য কলা আছে সেই কলাতে মানে প্রচুর পরিমাণে রোগ হয়, আর ওই সবরি কলা এবং চম্পা কলার